আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমরা পার্টি শাড়ি দেখাবো, যেটা হচ্ছে জিমিচু কাপড়ের উপরে। দেখেন কতগুলো কালার রেখেছে আপনাদের জন্য। এখানে মেরুন কালার আছে, জাম কালার হবে, বাঙ্গি কালার হবে, পেঁয়াজ colour, paste colour, ice lemon, onion colour, lavender colour, বিভিন্ন ধরনের কালার থাকবে আমাদের কাছে। এই শাড়িগুলো একটা আমরা মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে দিব। আপনাদের যদি এই ধরনের শাড়িগুলো পছন্দ হয়, যারা একটু অনেকে আছেন যে একটু বেস্ট প্রাইসের মধ্যে শাড়ি খুঁজে থাকেন, তো এগুলো নিতে পারেন। চাইলে আপনারা কাউকে গিফট করতে পারেন বা নিজের জন্য ব্যবহারের জন্য নিতে পারেন, পার্টি ওয়ার জন্য শাড়ি। এটা হচ্ছে জিমিচু কাপড়ের উপরে। এই শাড়িগুলো আমরা জাস্ট এইভাবে দেখাবো আপনাদেরকে। এটা পাড়ের মধ্যে আচ্ছা, তাছাড়া পুরো বডিতে কাজ করা আছে, ব্লাউজ পিস সহ এগুলো। যদি আপনাদের এগুলো পছন্দ, এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা পড়বে। দুই হাজার টাকা হলে এগুলো নিতে পারবেন। এটা কিন্তু হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে কালারটা দেখাই। এটা হচ্ছে সিলভার, আপনার হচ্ছে সিলভার জরি সুতায় কাজ করে সেগুলো। এই দেখেন পুরো বডিতে কিন্তু কাজটা করা আছে, সিলভার জরি সুতায় কাজ করা, কোনো স্টোন নেই। এগুলোও দুই হাজার টাকা মূল্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আচ্ছা, পরবর্তীতে এটা হচ্ছে দেখেন কালারগুলো দেখাচ্ছে, এটা পেস্ট কালার মধ্যে আছে এটা। সো এই কালারটা দেখতে পারেন, এগুলো দুই হাজার টাকা করে নিতে পারবেন। আচ্ছা, আরও কালার দেখি। এই দেখেন এটা হচ্ছে আইস লেমন কালার, যদি এটা পছন্দ এটা নিতে পারবেন। এটাও সেম প্রাইস পড়বে দুই হাজার টাকা। এটা পেঁয়াজ কালারটা আছে দেখেন, এটা পেঁয়াজ কালার, একটু ডিপ পেঁয়াজ কালার মধ্যে, এটা দুই হাজার। আর এটা হচ্ছে লাইট পেঁয়াজ, দেখেন এটা কিন্তু লাইট পেঁয়াজ কালার। হ্যাঁ, কাজটা কিন্তু একটু আলাদা আছে, পাড়টা ঝাড়খান্ড পাড়, এটা হচ্ছে স্কার্ট পাড়ের মধ্যে, এগুলো দুই হাজার টাকা পড়বে। আচ্ছা, পরবর্তীতে আরও কালার আছে, দেখেন কালারগুলো দেখাচ্ছে। এটা বাঙ্গি কালার আছে, এই দেখেন বাঙ্গি কালারটা দেখতে পাবেন। এগুলো কিন্তু পুরো বডিতে কাজ করা, পুরো শাড়িতে কাজ করা, সাথে ব্লাউজ পিস থাকবে। আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার, দেখেন দেখেন কতটা চমৎকার একটা কালার কিন্তু, মেরুনের সাথে সিলভারটা জাস্ট অসাধারণ। এটাও দুই হাজার টাকা পাবেন। এই দেখেন এটা হচ্ছে কি পেঁয়াজ কালারের মধ্যে বা মিষ্টি কালার বলতে পারেন, দুইটার মাঝামাঝি একটা কালার, খুবই মার্জিত একটা কালার কিন্তু। সো এটাও দেখতে পারেন দুই হাজার টাকায়। এটা হচ্ছে জাম কালার, দেখেন ডিপ জাম কালারের মধ্যে। যদি এটাও পছন্দ আপনি এই কালারটা নিতে পারবেন। সিলভার জরি সুতায় কাজ করা, কোনো স্টোন থাকবে না। প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।